সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আমার কাজগুলো হয়ে গেল, বৌদি এখনও আসেনি, বৌদির কাজগুলো পড়ে আছে। বৌদির কাজগুলো না করলে অন্য কাজের হাতা মাথা পাবো না। এইখানে দেখো পার্পেল হাটটা দেখলাম, হাতে একটুখানি সময় আছে, তো এই পার্পেল হাটটার দিকে নজর গেল। অনেক দিন থেকেই ভাবছি এটাকে একটা ব্যবস্থা করতে হবে। একদম ছোট্ট এক আঙুলের মতন পার্পেল হার্ট একজনকার বাড়ি থেকে নিয়ে এসে আমি বসিয়েছিলাম, তার ডাইনিং টেবিলে ছিল, ভারী সুন্দর লাগছিল দেখতে। আমি বললাম আমাকে একটা দুটো ডাল দেবে? বললো হ্যাঁ নাও না, অনেক আছে। দিয়ে দু তিনটে ডাল আমি এনে বসিয়েছিলাম, সেখান থেকে তো অনেক কটা হয়েইছে, অন্যান্য জায়গায় রেখেছি। আর এইখানেও দু তিনটে ডাল আমি বসিয়েছিলাম, দেখলাম ওইখান থেকে বেশ কতগুলো হয়েছে। এইগুলো থেকে আবার একটুখানি কতগুলো গাছ করে রাখতে হবে। খুব ভালো গাছ এগুলো জানো, একদম লো মেনটেন্সের গাছ, একদম বেশি কিছু পরিচর্যা লাগে না। একটা টবে বুশি মতো করে রেখে দিলে না এত সুন্দর দেখতে লাগে। তুমি যেখানেই রাখবে, তুমি ভিতরেও রাখতে পারো, বাইরেও রাখতে পারো। আর এখানে এই গাছটাকেও একটুখানি ব্যবস্থা করতে হবে। এই গাছটাকেও ভাবছি দু তিনটে চারা তৈরি করব। দু তিনটে চারা তৈরি করে মায়ের বাড়িতে কটা জায়গায় রাখবো ভেবেছি। ওই জন্য চারাগুলোকে তৈরি করতে হবে, তার জন্য রুট করার দরকার। আর আমার ঘরটাকে একটুখানি সাজিয়ে রাখতে হবে। ভাবলাম দুটো কাজ একসঙ্গেই হয়ে যাবে, এটাকেই নিয়ে যায়। কাঁচি করে আর কাটতে পারলাম না, হাত দিয়ে মানে ভেঙে নিতে হলো। দেখলাম হঠাৎ করে ভেঙেও গেল। আর দেখো মালটা লেবুটা এর যে কী হয়েছে, ই আর বাড়তে চাইছে না, কিছু একটা অভাব হচ্ছে হয়তো। আসলে প্রভু দেখারও সময় পাচ্ছে না, এত ব্যস্ত ব্যক্তি কাজে, ও আর দেখারও সময় পাচ্ছে না। আর তোমাদের বলেছি না, সংসারে অবহেলার কোনো জায়গা নেই, যার দিকে না তাকাবে সেই তোমাকে আর চোখে তাকাবে। এটা ভাবছি একটুখানি পরিষ্কার করে নেবো। আজকে সোমবার, ভেবেছি একটুখানি পুজো টুজো করব। আর ঠিক সোমবার করব না, কিন্তু একটুখানি বাবার নাম করে যেটুকু ইচ্ছা মনোবাসনা সেইটুকু করার ইচ্ছা আছে। তার জন্য ঘর দোরগুলো যদি না পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে আর ভোলানাথ ফিরেও তাকাবে না, বলবে তুই তোর ঘর দোর আগে পরিষ্কার কর, তারপরে তোর বাড়িতে যাবো। ভাবলাম না, আগে একটুখানি পরিষ্কার টরিষ্কার করে নিই, বৌদি বৌদির কাজগুলো করবে, আমি আমার কাজগুলো একটুখানি করে নিই। আর এই দেখো, এইটা দু তিন দিন ধরেই ভাবছি, আজকেই মনে হলো একটুখানি সময় আছে, হালকা হাতে একটুখানি পরিষ্কার করে নিই। ব্যাস, পাঁচ মিনিটের জিনিস তোমার পাঁচ দিন ধরে অস্বস্তি হচ্ছে। পাঁচ দিন কেন বলবো, পনেরো দিন ধরে অস্বস্তি হচ্ছে। ব্যাস এটাকে এখানে রাখলাম, এই রুটও তৈরি হয়ে যাবে, আর দেখতেও বেশ ভালো লাগছে কর্নারটা। আর তারপরে ভাবছি পার্পেল হাটটাকে কোথায় রাখবো। পার্পেল হাটটাকে এখানে জল দিয়ে রেখেছি, পার্পেল হাটটাও রুট তৈরি হয়ে যাবে। মাকে দুটো এই চারা তৈরি করে দিতেই হবে।
রান্নাঘরের আপডেট দেখিয়ে দিই। কালকে কুচুম উল্টো পাল্টা খেয়েছে, আজকাল ওকে দুধ দেবো না, পুরো দুধটাই ছানা কাটিয়ে রেখে দিয়েছি, দুবেলা একটু একটু করে দিয়ে দেবো, দুধটা আজকে আর দেবো না। আর দেখো মুগের ডাল হয়ে গেছে, আর পোস্ত করেছি, বরবটি আলু পোস্ত, দুবেলাকার ঢেলে রেখে দিয়েছি। শরীরটা একটুখানি কেমন লাগছে, আর ওবেলা একটু আমার চাপও আছে। একটা পোস্ত রেখেছি রাত্রেবেলা রুটির জন্য আর একটা ভাতের জন্য। এবেলাকার ভাত তোমার বরবটি আলু পোস্ত আর ডাল দিয়ে, মুগের ডাল দিয়ে খাবে। আর একটা পোস্ত রেখে দেবো রাত্রেবেলা রুটির জন্য, রুটিতে খাবে। আর রুটির জন্য আর একটু কিছু যদি করি, ভাজাভুজি করি বা ছোলার ডাল টোলার ডাল করি, তখন সেটা রাত্রিবেলায় দেখা যাবে। এই হয়েছে আজকেকার রান্না। এটা এটাতে ঢাকা দিই, আর এটা এটাতে ঢাকা দিই, ব্যাস। প্রভুকে ফল আনতে বলেছিলাম, ফল নিয়ে এসেছে, কিন্তু এত ফল, আমার বিশ্বাস আছে আমি যদি ভক্তি করে দিই ভোলানাথ হয়তো একটু খেলেও খেতে পারেন, কিন্তু আমাদের বাড়ির লোকজন আধ ঘন্টা কাঠা ফল হয়ে গেলে সে কেউ খাবে না গো। সঙ্গে সঙ্গে দিয়ে দিই তবু খায়, তাও বলবে এই এইটা খেলাম তো, একটু পরে রেখে দাও পরে খাচ্ছি, রেখে দাও পরে খাচ্ছি, রেখে দাও রেখে দাও করতে করতে ব্যাস পরে আর খাবে না। থাক, এগুলো ধুয়ে নিই।
ভোলানাথকে যদি মন দিয়ে ডাকা হয় উনি সাড়া না দিয়ে থাকতে পারেন না, তাই হয়তো ওনার নাম ভোলানাথ। ওনাকে আমি তিন দিন আগে থেকেই ডাকছি। বিশ্বকর্মা তো মেয়েদের খুব জটিলভাবে তৈরি করেছেন, মেয়েদের শারীরিক প্রতিবন্ধকতা অনেক। ভয়ে কুঁকড়ে আছি তিন চার দিন ধরে, ভোলানাথ একটু মুখ তুলে তাকাও। শ্রাবণ মাসের এটা শেষ সোমবার, প্রভু খুব ইচ্ছা আছে এই সোমবারটি করব, তুমি একটু সুযোগ করে দাও। চার চারটে সোমবার বাড়ির লোক করতে দেবে না, কেননা তোমরা তো দেখিয়েছো কত বিপদ থেকে এসেছে, ভোলানাথ সবই জানে। এই পরিস্থিতিতে চারটে সোমবার জোর করে করতে পারলেও করতে দেবে না, তাই একটা সোমবার করার খুব ইচ্ছা ছিল।
আগের আমার কুলপুরোহিতটি ছিলেন পৃথ্বীসম, ওনার ছেলে এখন পুজো করে। উনি বলেছিলেন শিবলিঙ্গ রাখবি, খুব ইচ্ছা ছিল শিবলিঙ্গ রাখবো, শিবলিঙ্গ রাখবি, যত্ন করতে পারবি তো? শিবলিঙ্গ কিন্তু একদিনও অভুক্ত রাখতে নেই, বাড়ি ছেড়ে চলে যাবি, একা মানুষ পড়ে থাকবে, এতে কিন্তু সংসারের অকল্যাণ হবে, ভেবে চিন্তে রাখবি। গোপালকে অন্যত্র পাঠানো যায়, অন্যের হাতে দেওয়া যায় দুদিনের জন্য, কিন্তু শিবলিঙ্গ তুলে দেওয়া যায় না। সেই ভয়ে ভয়ে শিবলিঙ্গ পাততে পারিনি, কিন্তু এই পটটিকেই আমি শিবলিঙ্গ হিসেবেই দেখি এবং ওনাকেই আমি পুজো করি। তোমরা তো দেখো আমি আকন্দ ফুলের মালা তৈরি করে ভোলানাথের গলায় দিই, কিন্তু একটাও আকন্দ ফুল ফোটেনি। ও ফুটেছে অনেক উঁচুতে, সেখানে আমার হাত যাবে না, প্রভুরও সময় নেই, তাই আকন্দ ফুলের মালাটা ইচ্ছা থাকলেও দিতে পারলাম না। আর তোমরা হয়তো ভাববে কেনা মালাও তো ছিল, আমাদের তো এখানে পাওয়া যায় না, কাউকে বললে হয়তো এনে দিত, কিন্তু তার সঙ্গেও আর যোগাযোগ করা হয়নি। তাই দেখো মা জব করছে, জব করলেই পুজোটা হয়ে যাবে।
সারা সিঁড়ি ভর্তি ছিল জামা কাপড়ে ভর্তি, এখানে সিঁড়িটাই দিয়ে দিলে শুকিয়ে যায়, কিন্তু ওই সকাল সকাল তুলে নিতে হয়, যদি কেউ বাড়িতে আসে দেখতে কেমন খারাপ লাগবে, জামা কাপড়গুলো গুছোতে হবে, না তুলে নিই, দেখতে কেমন একটা খারাপ লাগবে। সুপ্রভাত, সাক্ষাৎ একবার সুপ্রভাত। আজকে হচ্ছে শ্রাবণ মাসের সোমবার, শেষ সোমবার। সকাল থেকে উঠে কি মারাত্মক রোদ, কেমন ঘেমে গেছে দেখেছো? মারাত্মক ঘেমে গেছে। আজকে মারাত্মক রোদ দিয়েছে। সকাল থেকে উঠেই দেখছি, মাকে বলছি মা কি রোদ দিয়েছে গো? বলছে শ্রাবণ মাসের শেষ সোমবারে রোদ দেয়। আমি বললাম তাই? বলছে হ্যাঁ, শ্রাবণ মাসের শেষ সোমবারে রোদ দেয়। আর তোমার এই দেখো কালকে খাবো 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 করে মানে সেরকমভাবে খাওয়া হয়নি। সকালবেলায় উঠেছি, চা বিস্কুট খেয়েছি যথারীতি, দিয়ে ছেলেটাকে তাড়াতাড়ি করে খেতে দিতে হবে, সময়ের মধ্যে খেতে দিতে হবে। ও মা, অল্প কটা মুড়ি আর তোমার দুটো খেজুর, আর অল্প কটা মুড়ি, দুটো খেজুর আর একটুখানি ছোলা ভাজা নিয়ে খেয়েছি। এইবার এই খাবো, এটা করে নিই তারপরে খাবো, ওটা করে নিই তারপরে খাবো, খেতে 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 তো বেলা হয়ে গেছে, আর খাবার কথাও মনে নেই। তারপরে দুজন এসে গেল বাড়িতে, তাদের সঙ্গে কথাবার্তা বলতে বলতেও অনেকক্ষণ সময় চলে গেল। ব্যাস তাদের সঙ্গে কথা বলছি, রান্না করছি, কথা বলছি, রান্না করছি। সেফটি পিনটা দেখেছো? ছোটো ছোটো সেফটি পিনগুলো কোথাও খুঁজে পাচ্ছি না, সব বড় বড় সেফটি পিন হয়ে গেছে। সেফটি পিন কিনতে হবে, দুটো ছোটো ছোটো সেফটি পিন কিনতে হবে। আর তোমার দিয়ে এবার সেরকমভাবে খাওয়া হয়নি। আর এখন কি কি হয় বলো তো, এই তোমার আলসারটা গত বছর যখন ব্যাঙ্গালোরে গেছিলাম তখনই আলসারটা ধরা পড়েছিল, তোমরা তো জানোই মারাত্মক একটা আলসার ধরা পড়েছিল, এবং তখন সেটা মারাত্মক রূপ না নিলেও টাইফয়েডের পর কিন্তু মারাত্মক রূপ নিয়েছিল। তখন ওটা ট্রিটমেন্ট হয়েছিল, কিন্তু সেইভাবে ট্রিটমেন্টটা হয়নি। ট্রিটমেন্টটা মনে হয় আরও কিছুদিন চালানো উচিত ছিল। কেন যেমন খেতে বলেছিল তেমনই খেতে খেয়েছিলাম, তারপরে বন্ধ করতে বলেছিল বন্ধ করেছিলাম। তারপর টাইফয়েডের পর দেখা গেলো মারাত্মকভাবে যখন স্ক্যান করা হলো, পেটে যন্ত্রণা হচ্ছে, তখন মারাত্মকভাবে আলসারটা ধরা পড়েছে। এখন না খালি পেট থাকলেই শরীরটা গণ্ডগোল করে।
এত পেটটা যন্ত্রণা হয়, সিম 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 করে যন্ত্রণা হয়। আর কালকে রাত্রেবেলায় কি করেছি বলো তো? রাত্রেবেলায় কি হয়েছে তোমার, আমি খেয়েছি তোমার দুটো বিস্কুট আর একটা মিষ্টি খেয়ে শুয়ে পড়েছি। আর ওদের যা ছিল, যা রান্নাবান্না দিনের বেলাকার ছিল, ওদের হয়ে গেছে। মা কী করেছে, মাও দুটো বিস্কুট দুটো মিষ্টি খেয়ে মাও শুয়ে পড়েছে। অর্ধেক রাত থেকে দেখছি এত পেটে যন্ত্রণা হচ্ছে, এই মরেছি ভোলানাথ, তুমি এ কী করলে? একটা দিন করবো ভাবলাম, এখানে একজনকার বিয়ে হচ্ছে, কিন্তু আওয়াজ পাচ্ছ? একটা দিন করবো ভাবলাম, তুমি আমাকে করতে দেবে না। হে ভোলানাথ, কী করলে তুমি, আমার পেটে যন্ত্রণা কমিয়ে দাও। আর দাঁড়াও, আমাদের পাড়ায় কার্তিকের বিয়ে, ওর বাবা মা ও মানে ছেলে হচ্ছিল না, ছেলে হচ্ছিল না বলে কার্তিক পুজোর পর ছেলে হয়েছে। প্রভু নিমন্ত্রণ আছে, আজকে মনে হয় বউ নিয়ে এলো, কালকে ফুলসজ্জ নাকি, হ্যাঁ কালকে ফুলসজ্জ। তারপরে তোমাদের যেটা বলছিলাম, তারপরে এত পেটে যন্ত্রণা হচ্ছে, এত পেটে যন্ত্রণা হচ্ছে, এ ভোলানাথ তুমি আমাকে এরকম করলে, এত পেটে যন্ত্রণা হচ্ছে, কাউকে জানতে দিইনি, সবাই তো আর মানে জানলেই খ্যাঁকা খ্যাঁকা করে উঠবে, হ্যাঁ তোমার খালি পেটে থাকার জ্ঞান দেওয়ার তো সব মস্তান, তোমার খালি পেটে থাকার মানে উচিত নয়, তুমি কেন খালি পেটে থাকলে, কেন খালি পেটে থাকলে, এই বক্তৃতা দিতে আরম্ভ, তুমি তোমার যন্ত্রণায় বাবা গো মা গো করে পেট ধরে বসে থাকবে, আর ওরা বক্তৃতা আরম্ভ করে দেবে, মা বক্তৃতা আরম্ভ করে দেবে, এদিকে তোমার প্রভু বক্তৃতা আরম্ভ করে দেবে, কাউকে জানাইনি। অর্ধেক রাত তখন প্রায় আড়াইটে বাজে, উঠলাম, উঠে একটুখানি গরম জল খেলাম, তাতেও কমছে না। হ্যাঁ দিয়ে শুয়ে মানে এত তীব্র যন্ত্রণা মুখ দিয়ে বেরিয়ে গেল, উ মা উ মা বেরিয়ে গেল, জানতে পেরে গেল সবাই, ব্যাস বক্তৃতা আরম্ভ হয়ে গেল। কিন্তু ভোরের দিকটায় দেখলাম মা আবার একটুখানি পেটে তেলে জলে দিয়ে দিল, হ্যাঁ বলে একটুখানি পেটে তেলে জলে দিয়ে দিই, তুই খালি পেটে ছিলি। মা সেই ঘুমের বড়ি খায়, ঢুলতে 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 পেটে তেলে জলে দিচ্ছে, দিয়ে আমি ঘুমিয়ে গেছি। তারপরে দেখছি মাও পাশে ঘুমিয়ে আছে, আমিও ঘুমিয়ে আছি। যাই হোক মোটামুটি ইয়ে কমে গেল, সকালবেলায় কমে গেল। আমি যাকগে ভোলানাথ, কত ডেকেছিলাম ভোলানাথকে, হ্যাঁ তুমি আমাকে এমন করো না, অন্তত এত পাপ করিনি আমি, তুমি আমাকে, হ্যাঁ এই যদি পেটে যন্ত্রণা যদি না কমতো আমাকে করতে দিত না। আর এরা কি ভাবে বলো তো, দেখবে উপোস তাপাস বাড়ির কোনো পুরুষ মানুষরা করতে সাপোর্ট করে না, করতে কী হবে, উপোস তাপাস করে ভালো করে ভক্তি করে পুজো করো, তাহলেই হবে, তাহলেই ভগবান সন্তুষ্ট হবে। উপোস তাপাস করার দরকার নেই, একদিন উপোস তাপাস করবে তারপরে দিন পড়ে থাকবে, তখন বুঝবে ঠেলা। এরা এরা আসলে উপোস তাপস করতে দেয় না কেউ। তুমি কোনো বাড়ির পুরুষ মানুষরা ঠিকঠাকভাবে উপোস তাপস করতে দেবে না। হুম, উপোস তাপস করতে হবে না, এমনি পুজো করো। আমি কালকে বলেছি প্রভুকে, আমি যে দেখো সবাইকার একটা স্পেশাল দিন আছে, সবাইকার একটা স্পেশাল দিন আছে। স্পেশাল দিনের দিন সবাই চায় আমাকে একটুখানি নিয়ে এলো, কলা পাতা নিয়ে এলো, সবাই চায় স্পেশাল দিনে আমাকে একটুখানি স্পেশালভাবে আমাকে ডাকবে ভক্তরা, এটা সবাই চায়। মানুষকে যেমন স্পেশাল দিনে তার স্পেশাল দিনে স্পেশালভাবে দেওয়া হয়, সে একটুখানি খুশি হয়, ভগবানও স্পেশালভাবে দিলে ভগবানও খুশি হয়। এটা করতে হয়, তবেই ভগবান খুশি হয়। ভক্তি তো সবাইকারেরই আছে, বুঝতে পারলে? এরা সবাই সমান। আসবে, জোরদার আসবে বৃষ্টি।
চাটা পুরনো।
পুরোনো ফুটতে হ্যাঁ না কেন, তুই রাখ, তুই রাখ, আমি ধুয়ে নিচ্ছি। আচ্ছা তুই রাখ না, আমি ধুয়ে নিচ্ছি, তুই রাখ, রাখ, আমি ধুয়ে নিচ্ছি। পারবি না, কলা পাতা ফেটে যাবে। পুরোনো চাল
হ্যাঁ, জল ছিল না, আমি জল দিলাম তো।
আমি এগুলো আনতে গেলাম।
আমাকে বলে যাসনি, ভাইয়া বলে গেছিলো, আমি গেলাম তখনই। তোমরা সব ভালো আছো? আমি আবার চলে এসেছি আমার নাতির জন্মদিনে। জন্মদিনের দিন আসার কথা, মেয়ের জুলুম, আগের দিন চলে এসো, চলে আসতে হলো। আজকে তো সোমবার, বাবা ভোলানাথের বার। হ্যাঁ, ওই যা হোক করে যেরকম পারি সেরকম একটু বার করেছি। হ্যাঁ, সেই বাবার আশীর্বাদে তোমরা সবাই ভালো থাকো। হ্যাঁ, শাশুকে শান্তিতে থাকো।
হর হর মহাদেব, হর হর মহা হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
তোমার ফোন এসেছে। আকাশ গুরুম গুরুম আরম্ভ করে দিয়েছে, গুরুম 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 করছে। এখানে আলু কুটে নিয়েছি, আর এইটাতে এই যে কিনলাম নতুন, এইটাতে ভাবছি আলু চালটা করব, সিদ্ধ করব। এটা উদ্বোধন হবে আজকে কেনার পর। ভোলানাথের নাম। ও সবটাই চালটা দিয়ে দিচ্ছি, ফেটে যাবে না তো?
হুম হুম,
একটু আলু দিয়েছি, আর দিয়েছি তোমার মুগ ডাল একটুখানি ভিজিয়ে রেখেছিলাম।
ওমা, একটু জলটা দেখে যাও, জলটা একটু দেখে যাও, তুমি তো করো, বুঝতে পারছি না।
আমি তার মধ্যে করি আর জল লাগলে
এই এত আলু দিয়েছো, এত আলু খাবে?
খাবি খাবি খা না খাবিটা কি দিয়ে?
খাবি আমার, তুমি বলো। ওই তো মুগ ডাল দেবো, এতগুলো আলু উঠবে তো? উঠবে না, এতগুলো আলু খেতে পারবে না, আর কেউ খাবেও না এই জিনিস।
আর দুটো দে, দুটো দে, দুটো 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 ব্যাস।
খেলে তুমি খাবে।
হুম, আরও জল দে।
জল দেবো?
হুম, লাগলে তখন আবার দিয়ে দিবি। খুব আটা আটা করে
কলা পাতাটা দিয়ে না।
হুম
এই মুগ ডালটা সব দিয়ে দেবো?
হুম,
এই মুগ ডালটা সব দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
সব দিস নি মা?
হুম, সব দেবো না?
না,
থাক,
আগে ভিতরে ডালগুলো দিয়ে দে।
দেখি কোথায় আছে, ফোন করে দেখি কলা পাতা নিয়ে আসার জন্য। কলা পাতা না হলে খেতে পারবো না, কিন্তু কলা পাতা কাটা হয়নি আমাদের এখানে আছে, কিন্তু জল জল দিয়ে কে যাবে, বৌদিও যেতে পারবে না। কলা পাতার কথা সকালবেলা বলে দিলাম না, ভুলেই গেছি একদম। একটাও কলা গাছ নেই সামনাসামনি যে কলা পাতা আমি গিয়ে কেটে নিয়ে আসবো সেই জঙ্গলের মধ্যে।
रामावत में रामावत में काशी विश्व कान्हा वृंदावन দয়া করো প্রভু দেখো ইনকো, দয়া করো প্রভু দেখো ইনকো, হর ঘর কে আঙ্গন মে রাধা মোহন শরণম সত্যম শিবম সুন্দরম সুন্দরম সত্যম শিবম সুন্দরম।
এইটুকুই মানুষ দিতে পারে, আমি তো এইটুকুই দিতে পারলাম ভগবানকে। ভগবানকে বললাম তুমি এইটুকু নিয়েই সন্তুষ্ট হয়। অনেক কিছু বিধিসিধি আছে জানো, অনেক কিছু নিয়ম নীতি অনেক কিছু আছে, ঠিকঠাকভাবে মানে করতে পারলে আর তোমার ভক্তি ভগবান উপাচার বলবো না, মানে ভগবান যে ন্যূনতম জিনিসটা নিলে সব পেলে সন্তুষ্ট হন, সেই জিনিসগুলো যদি ঠিক ঠিক হয়ে যায়, ঠিক ঠিক মিলে যায়, ভোলানাথ অবশ্যই ডাকে সাড়া দেয়, অবশ্যই ডাকে সাড়া দেয়। সাড়া পেয়েছে অনেকে, অনেকে। আমাদের আমার একজন জানাশোনা আছে, ও খুব শিবভক্ত। হুম, তা মানে কি বলবো, বলছে ভোলানাথকে ডেকে আমি এমন কোনো জিনিস নেই যে ভোলানাথকে ডেকে আমি পাইনি। কিন্তু দেখো আমরা শুধু দেখ দেখছি যে ডেকে পেয়েছে, কিন্তু তার ডাকটা হয়তো এমনই ছিল যে ভোলানাথ ডাকে না সাড়া দিয়ে থাকতে পারেনি। বুঝতে পেরেছো? তাহলে আমার বউকে এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আসছি বন্ধুরা, টাটা।